আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আছি মন্টানা গ্রুপ ব্যাট বন্ডে, যে একটা জায়গার নাম ব্যাট বন্ড, ব্যাট বন্ড জায়গার নাম মন্টানা গ্রুপে। খুব সুন্দর একটা জায়গা। এই যে এখানে পরিবেশ, এখানে এখন খুবই ঠান্ডা, এখানে খুবই ঠান্ডা সব লাগতেছে এখানের ভিতরে। আর আমাদের আমি যে জায়গা থেকে যে কুয়েত, আর এই গরমে জ্বালায়, কত গরম বেলায় পঞ্চাশ ডিগ্রি গরম, আর এখানে ঠান্ডা, কি অবস্থা মানুষের। সেটা এখন খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে অনেক এলাকাটা খুব সুন্দর এলাকা, কয়েকটা গাছ, এই যে সব দিকে। আচ্ছা, এই গাছগুলো সব ফলের গাছ। আমাদের দেশে ওই যে এটা মালটা গাছ, একটা লেবু গাছ, সব এই যে বাগানের ভিতরে সবই ফলের গাছ লাগা লাগছে। এই যে ফল আসতেছে, ঠিক আছে, চেরি গাছ কত সুন্দর সুন্দর বড়ি আসছে, এই যে এই যে বইলে আসছে এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে মালটা গাছ, ওই যেখানে ওই যেটা ওটা দেখছেন, ওটা হলো আম গাছ, অনেক সুন্দর, এই যে, এই যে, সুন্দর এই যে দেখা যাচ্ছে, সুন্দর একটা জায়গা এখানে। আমি আছি এখন মন্টানা গ্রোনে, মন্টানা জায়গার নাম মন্টানা গ্রো, এই হলো এটার নাম হলো মন্টানা গ্রো, ঠিক আছে। ইউরোপের একটা দেশ, নর্থ সেনজেন দেশ, ঠিক আছে। মন্টানা গ্রো এখানে সুন্দর জায়গা, এখানে একটা আবহাওয়াটা খুব সুন্দর যাচ্ছে। এখানে সবচেয়ে সুন্দর লাগে আবহাওয়া খুব সুন্দর। আর ইউরোপে দেখলাম একটা গাছ, খাড়া খাড়া গাছ দেখা যায়, ওই গাছগুলি এত সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই দেশের এত সুন্দর একটা আবহাওয়া। এই যে মন্টানা গ্রহ হয়ে এই হলো জায়গাটা, এটা আর কি।